শুভ দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে এখন ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে দর্শক, আপনাদেরকে তো আগেই বলছি যে একটি সেন্ট লাগবে।
হ্যাঁ
তা আসলে অনেক মানুষ কয় যে দিব দিব এক মাস পর দুই মাস পর এই হয়েছে সেই হয়েছে।
হুম।
তো আসলে কারো ধার না ধারি আসলে নিজেই একটা সেন্ট কিনে নিলাম। তো নেওয়ার পর খুব খুশি লাগতেছে এবং দোকানদার ভাইয়েরা খুবই ভালো, মানে দামাদামি ছিঁড়াই সেন্ট দিয়ে দিছে।
আর সেন্টটা একটু দেখাও সবাইকে, একটু দেখা দাও কেমন সেন্ট কিনলে তুমি।
এ সেন্ট এরম,
আচ্ছা, এটা স্টার লাইন সেন্ট না?
এই যে সেন্ট।
এটা দিলে কি হবে? এটা দেওয়ার কারণ কি?
এটা দেওয়ার কারণ হচ্ছে যে স্কুলে গেলে সবাই মারে, তো আমার লাগে গন্ধ লাগে, তো এখন আমি মারবো ওরা গন্ধ পাবে,
হ্যাঁ, আ যাক, তো এই যে সেন্টের সেন্টের ওয়ারেন্টি গ্যারান্টি কি সেটা শুনে নিছো?
মানে যে কি করতে পারে।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ সেটা শুনে নিছি, মানে পনেরো দিন যদি গেঞ্জি না ধুই তা তখন সেন্ট থাকবে, আর যদি ধোয়ার পর তাহলে হ্যাঁ, আর যদি গেঞ্জি ধুই তাহলে
মানে এক সেন্ট দিতে পনেরো দিন, এটা পসিবল? বড় ভাই, এটা কি পসিবল?
আসলে এটা পসিবল না, ওই ছোট মানুষ আসলে বলার কিছু নেই। তারপরে ওই শার্টটা দিয়ে গেঞ্জিটাতে ধুবে আপনি তিন চার দিন বা এক সপ্তাহ পরে এই কদিন থাকবে, ওই শার্টটা ধোয়া পর্যন্ত থাকবে।
আচ্ছা, তিন চার দিন নর্মালি থাকবে, যদি না থাকে এখানে আবার চলে আসবো আমরা।
হ্যাঁ আবার চলে এসে আর একটা গিফট করবে বলে
হ্যাঁ, আরেকটা গিফট করে দেবো, আরেকটা গিফট করে দেবো
হ্যাঁ,
বলতেছে।
শিবাকে, আমার পক্ষ থেকে একটা গিফট দেবো।
আচ্ছা গুড, ঠিক আছে। সেন্টটা পর শরীরে মারিয়ে দেখাও একটু কেমন সেন্ট আছে। খুব ইচ্ছা না সেন্ট?
হ্যাঁ কাকা খুব ইচ্ছা আজকে পূরণ হচ্ছে।
হ্যাঁ, আরে বাস, দারুণ।
হ্যাঁ আজকে আমার মতো খুশি আর বাংলাদেশে কেউ নাই।
ঠিক আছে, ওকে। বাংলাদেশে কেউ নাই আজকে। এ বাহ, চাও চলে আসছে তো।
এই যে এই দোকানে আসবেন, এই দোকানে একটা ভিডিও
এটা আমাদের বড় ভাই দোকানটা হচ্ছে নাজিরপুরের আগে মাঝখানে।
ছোঁয়া কসমেটিক,
এটা দোকানের নাম কি ভাই?
নাজিরপুর ছোঁয়া কসমেটিক। এখানে নাজিরপুরের সব থেকে বড় দোকান, আর এখানে যাবতীয় পাইকারি রেটে সবকিছু বিক্রি করা হয়। ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট যা লাগবে সবাই চলে আসবেন। এটা হচ্ছে নাজিরপুরের মেইন পয়েন্টে।
সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমি ভাই শিবাকে দেখা মাত্রই এটা আমাদের একবারে পাইকারি রেট নিয়ে দিচ্ছে, কোনো দামাদামি ছাড়াই। এটা ভালো লাগছে ভাই।
না, আমার অনেক ভালো লাগছে, সেবা অনেক দূরে থেকে আসছে, আর ওর ভিডিওগুলো আমি দেখি, তো আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন। আর আমার মনের আন্তরিকতা থেকে ওকে একটা আমি সেন্ট গিফট করে দিচ্ছি পাইকারি রেটে।
আমাদের জন্য চাও চলে আসছে, চা না খেলে হ্যাঁ, তাহলে তো দোকানদারকে একটা thanks দেওয়া দরকার তো, বুঝছো?
হ্যাঁ কাকা চাও চলে এসেছে। আসলে দিন আই, আসলে দোকানদার ভাইদের প্রতি খুবই ভালো লাগলো আমার, মানে খুবই ভালো।
সবাই যে তোমাকে ভালোবাসে এতটা, হ্যাঁ হ্যাঁ বোঝা নাই।
হ্যাঁ সবাই ভালোবাসে এতটা আমি নিজেও জানি না, তো আজকে বুঝতে পারলাম।